অস্ত্র শস্ত্র ভোঁতা, উপঢৌকনে শান্ত শিষ্ট খাঁচায় বন্দি তোতা।
রক্ত হয়েছে তীব্র শীতল, অস্ত্র শস্ত্র ভোতা।
সকলেই জানে সময়ের স্রোতে প্রতিবাদ হবে ফিকে, এবং মেধাবী কেতাবি বাঙালি হাঁটবে স্রোতের দিকে।
সকলেই জানে সময়ের স্রোতে প্রতিবাদ হবে ফিকে।
আমিও ভাবছি, তুমিও ভাববে, ঘটবে না কোনো ক্ষতি তো। তবু ভালো কেউ এখনো বলেনি ঘটনাটা প্রেম ঘটিত।
আমিও ভাবছি, তুমিও ভাববে, ঘটবে না কোনো ক্ষতি তো।
মানবিকতার রূঢ় বিদ্রুপ পড়েছিল হাসপাতালে, পোষ্য কোটাল ক্রুদ্ধ হবেই মিথ্যে তাদের তাতালে।
মানবিকতার রূঢ় বিদ্রুপ পড়েছিল হাসপাতালে।
তাই তারা লাঠি হাতে ধেয়ে আসে, তাই তারা এত ক্ষিপ্ত, তাই তারা চায় দাবিয়ে রাখতে যে কণ্ঠ উদ্দীপ্ত।
তাই তারা লাঠি হাতে ধেয়ে আসে, তাই তারা এত ক্ষিপ্ত।
আবারও চলবে নগরগঞ্জে বলির বাজনা বাজানো, তবুও ভাগ্যি শুনতে হয়নি এই ঘটনাটা সাজানো।
আবারও চলবে নগরগঞ্জে বলির বাজনা বাজানো। রাত্রির পথে একা হেঁটে যাবে সে নির্ভরতা কোথায়? টাটকা রক্ত চুইয়ে পড়ছে কলুষিত সভ্যতায়।
ফাঁকা শুনশান রাতের সড়ক, কেউ কোথাও নেই, ভেসে যাচ্ছ রক্তে, তোমায় মরণ ফেলছে গিলে। লজ্জায় নীল কুয়াশা ঢাকে তোমার নগ্নতাকে।
বাঁচতে চেয়েছিলে তুমি, বাঁচতে চেয়েছিলে।
তাহলে কোন স্বাধীন দেশে তোমার অবস্থান? লুঠের শেষে ছিল শেয়াল, শকুন, কুকুর চিলে। তাহলে কোন গ্রহান্তরে তোমার 12 মাস?
বাঁচতে চেয়েছিলে মেয়ে, বাঁচতে চেয়েছিলে।
মোমের আলো নির্বাপিত শান্তি এখন শান্তি, কোথাও শুধু সদ্যজাত বাড়ছে তিলে তিলে। তার পৃথিবী যেন না হয় ধূর্ত প্রবঞ্চক।
বাঁচতে চেয়েছিলে কন্যা, বাঁচতে চেয়েছিলে।
ক্ষমা করো গো সোনার মেয়ে, ডাকছে কোটি ভাই, ওই তো তোমার ক্লান্ত দু চোখ আকাশ ভরা নীলে। আবার এসো কন্যা ভ্রূণে দুঃখী মায়ের কোলে।
মেঘে ঢাকা সেই রীতার মতো বাঁচতে চেয়েছিলে বাঁচতে চেয়েছিলে কন্যা, বাঁচতে চেয়েছিলে, বাঁচতে চেয়েছিলে কন্যা, বাঁচতে চেয়েছিলে।
কন্যা বাঁচতে চেয়েছিলে। মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও, মেয়েরা স্কুলে যাক, মেয়েরা বিমান চালাক।
মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও, মেয়েরা স্কুলে যাক, মেয়েরা বিমান চালাক।
মেয়েরাই ভুবনমালা, মেয়েরাই হয় মালালা, সুনিতা কল্পনাতে মহাকাশ থাক দুহাতে।
মেয়েরাই ভুবনমালা, মেয়েরাই হয় মালালা, সুনিতা কল্পনাতে মহাকাশ থাক দুহাতে।
দামিনী গুড়িয়া নয়, মেয়েরাই বিশ্ববিজয়। মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও।
দামিনী গুড়িয়া নয়, মেয়েরাই বিশ্ববিজয়, মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও।
কতদিন ভয়ের খাঁচায় কে নাচে কারা নাচায়, একটু সন্ধে হলে যাস না থাক আঁচলে।
কতদিন ভয়ের খাঁচায় কে নাচে কারা নাচায়, একটু সন্ধে হলে যাস না থাক আঁচলে।
মেয়ে কি একলা যাবে? পশুরা কামড়ে খাবে, এ ভয়ে আর কতদিন? কে স্বাধীন কে পরাধীন?
মেয়ে কি একলা যাবে, পশুরা কামড়ে খাবে, এ ভয়ে আর কতদিন, কে স্বাধীন কে পরাধীন।
হে সমাজ লজ্জা বাঁচাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভেঙে দাও অচলায়তন, সনাতন তাম্র শাসন।
হে সমাজ লজ্জা বাঁচাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভেঙে দাও অচলায়তন, সনাতন তাম্র শাসন। যত হোক কানাকানি, মেয়ে হোক ঝাঁসি রানী, মেয়েরা শক্তিরূপা, এগিয়ে দেখুক দুপা। খুলে তার আকাশ দেখাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভেঙে দাও ভয় ভেঙে দাও, ভেঙে দাও ভয় ভেঙে দাও।
দখল করো রাত, মেয়েরা দখল করো রাত। ভয়ের ডোরে আর কতবা বাঁধবে দুটো হাত? বাঁধতে যদি হবেই তবে কোমর বাঁধো কষে, ঝড়ের সাথে বজ্রপাতে দারুণ বীর ঘোষে।
যেমন করে আকাশ কাঁপে সর্বনাশা ঝোঁকে, ঠিক তেমনি আগুন শিখা জ্বলুক দুটি চোখে। সেই অনলি অন্ধকারে আলোক সম্পাদ।
দখল করো রাত, মেয়েরা দখল করো রাত।
দখল করো রাত, মেয়েরা দখল করো রাত। দিনও তোমার দখলে।
নেই বুঝলে অকস্মাৎ, দেয়ালে পিঠ ঠেকলো যদি আর পিছবে কই?
এবার রুখে দাঁড়াও, দেখো হাত বাড়িয়ে সই।
ডাক দিয়েছে তোমায়, তুমি এগিয়ে চলো বেগে, সহনশীলা ঢের সেজেছ, এবার ওঠো রেগে। পবিত্র এই ক্রোধের ভাষা নতুন ধারাপাত।
দখল করো রাত, মেয়েরা, দখল করো রাত, দখল করো রাত, মেয়েরা, দখল করো রাত, দখল করো রাত, মেয়েরা, দখল করো রাত।